আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়েছি আজকের বিদেশি মুদ্রার রেট নিয়ে। দেখে নিন আজ আপনার প্রিয় দেশের মুদ্রার মান কত আর কোন মুদ্রার দাম বেড়েছে আর কোনটায় কমেছে। মালয়েশিয়ান এক রিঙ্গিত উনত্রিশ টাকা শূন্য পাঁচ পয়সা, ব্যাংক বিকাশ আঠাশ দশমিক আট শূন্য, ক্যাশ আঠাশ দশমিক আট শূন্য। সৌদির এক রিয়াল বত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ বত্রিশ দশমিক চার সাত। মার্কিন এক ডলার একশো বাইশ টাকা বারো পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো বাইশ দশমিক এক দুই, ক্যাশ একশো বাইশ দশমিক সাত দুই। ইউরোপীয় এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্যাংক মোবাইল ওয়ালেট ক্যাশ। Italian এক ইউরো একশো বিয়াল্লিশ টাকা ছিয়ানব্বই পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো উনচল্লিশ দশমিক সাত এক, ক্যাশ একশো তেতাল্লিশ দশমিক শূন্য পাঁচ। ব্রিটেনের এক পাউন্ড একশো ষাট টাকা একত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো সাতান্ন দশমিক চার তিন, ক্যাশ একশো ষাট দশমিক পাঁচ আট। সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা শূন্য ছয় পয়সা, ব্যাংক বিকাশ নগদ চুরানব্বই দশমিক শূন্য ছয়, ক্যাশ তিরানব্বই দশমিক শূন্য ছয়। অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা নিরানব্বই পয়সা, ব্যাংক বিকাশ নগদ উনআশি দশমিক নয় নয়, ক্যাশ উনআশি দশমিক তিন দুই। নিউজিল্যান্ডের এক ডলার আটষট্টি টাকা নিরানব্বই পয়সা, ব্যাংক বিকাশ নগদ আটষট্টি দশমিক নয় নয়, ক্যাশ ছেষট্টি দশমিক পাঁচ সাত। কানাডিয়ান এক ডলার নব্বই টাকা সতেরো পয়সা, ব্যাংক বিকাশ নগদ নব্বই দশমিক দুই চার, ক্যাশ ছিয়াশি দশমিক সাত চার। ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা তেইশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ। ওমানি এক রিয়াল তিনশো পনেরো টাকা শূন্য দুই পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ। বাহরাইনি এক দিনার তিনশো তেইশ টাকা তিয়াত্তর পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো তেইশ দশমিক শূন্য দুই। কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা চুয়ান্ন পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ। কুয়েতে এক দিনার তিনশো নিরানব্বই টাকা উনত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ তিনশো ছিয়ানব্বই দশমিক দুই পাঁচ। সুইজারল্যান্ডের এক ফ্র্যাঙ্ক একশো সাতচল্লিশ টাকা একাশি পয়সা, ব্যাংক বিকাশ নগদ একশো আটচল্লিশ দশমিক এক সাত, ক্যাশ একশো উনপঞ্চাশ দশমিক তিন নয়। দক্ষিণ আফ্রিকান এক র্যান্ড সাত টাকা শূন্য চার পয়সা, ব্যাংক। জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত নয় শূন্য টাকা, ব্যাংক বিকাশ ক্যাশ শূন্য দশমিক সাত আট ছয়। দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট পাঁচ দুই টাকা, ব্যাংক বিকাশ ক্যাশ শূন্য দশমিক শূন্য আট চার চার। ইন্ডিয়ান এক রুপি এক টাকা পঁয়ত্রিশ পয়সা, ব্যাংক বিকাশ ক্যাশ এক টাকা পঁয়ত্রিশ পয়সা। এই ছিল আজকের টাকার রেট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রবাসী বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর প্রতিদিনের টাকার রেট জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।